আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে যেহেতু সামনে গরম চলে এসেছে, গরমের ভিতরে যারা একটু আরামদায়ক এবং কি অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা এভাবে গজ কাপড়, সুতির গজ কাপড় এবং লেস দিয়ে খুব সুন্দরভাবে সিম্পলের ভিতরে ডিজাইন করে নিতে পারেন। তো করে দেখতে অনেকটাই ভালো লাগবে, আরামও পাবেন এই গরমে। আর ডিজাইনগুলোও কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর। তো চলুন এখানে যে ড্রেসগুলো তৈরি করা হয়েছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাতের কাজটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। তো এখানে গলাটা দেখতে পাচ্ছেন, গোল গলার ভিতরে চিকন লেস দিয়েছি তিনটা লাইন, হাতের অংশে দুই লাইন দেওয়া হয়েছে আর শর্ট হাতা দেওয়া হয়েছে যেহেতু গরম বাসায় পরার জন্য। আর পুরোটা সাইডে লেস দিয়ে এখানে পাইপিংয়ের মতো করা হয়েছে। তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা এই গরমে সুতির গজ কাপড়ের ভিতরে এইভাবে লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এতে করে পুরো ড্রেসের লুকটাও দেখতে অনেকটা ভালো লাগবে আর পরেও অনেকটা আরাম পাবেন। তো এখানে আমার পুরো জামাটা তো দেখতেই পারছেন। এটার সাথে যে সালোয়ারটা বানানো হয়েছে সেম প্রিন্টের ভিতরে, যেহেতু এখন কিন্তু সব আপুরাই সেম প্রিন্টের ভিতরে কামিজ এবং সালোয়ারটা পরতে ভালোবাসে। তো আমি এখানে প্লাজো তৈরি করে নিয়েছি। প্লাজোর একদম নিচের অংশে লেস দিয়ে পাইপিংয়ের মতো করে নিয়েছি, যেহেতু বাসায় পরার জন্য, বাসায় পরার জন্য আপনারা এরকম প্লাজোর ভিতরে ডিজাইন করে নিতে পারেন। তা আবার যারা প্লাজো পরতে ভালো না বাসেন বা পছন্দ করেন না, আপনারা চাইলে প্যানও তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন সেম প্রিন্টের গজ কাপড়ের ভিতরে আমি প্যান্ট, প্লাজো এবং কি কামিজটা তৈরি করে নিয়েছি। আর জামাটা একটু কিন্তু শর্ট করে তৈরি করা হয়েছে, যেহেতু বাসায় পরার জন্য গরম প্লাস আরাম সব কিছু মিলিয়ে এভাবে ডিজাইন করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আমার পুরো ড্রেসের লুকটা এখানে দেখতেই পারছেন, পুরো ড্রেসের লুকটা অসাধারণ লাগছে। এখানে আমি শর্ট হাতা দিয়েছি, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতাও দিয়ে নিতে পারেন। হাতাটা সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী। তো একদম সিম্পলের ভিতরে এরকম একটা ডিজাইন আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। আর পুরো ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে, আপনাদের কাছেও কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমার পুরো জামার লুকটা, গলার এখানে একদম সিম্পলের ভিতরে ডিজাইনটা করা হয়েছে।
তো তারপরে যে ড্রেসটা দেখাবো এটাও সম্পূর্ণ গজ কাপড়ের ভিতরে ডিজাইনটা করা হয়েছে লেস দিয়ে। তো এই ডিজাইনটা শেরওয়ানি যে ডিজাইনটা থাকে শেরওয়ানি স্টাইলের, সেই স্টাইলে করা হয়েছে, কিন্তু কলার দেওয়া হয়নি, যেহেতু বাসায় পরার জন্য আপনারা এইভাবে নিচের অংশটা শেরওয়ানি স্টাইল দিয়ে কলার ছাড়া পান পাতা গলা বা গোল গলা দিয়ে করে নিতে পারেন। পুরোটা সাইড এখানে লেস দিয়ে পাইপিং করা হয়েছে। আর জামার মিডল সেন্টারটা তো দেখতেই পেরেছেন, পুরো মিডল সেন্টারটা শেরওয়ানি স্টাইলে দুই সাইড থেকে লেসটা বসানো হয়েছে। আর কামিজের একদম চারো সাইড নিচে লেস দিয়ে পাইপিং করা হয়েছে। আর এটাও সম্পূর্ণ গজ কাপড়, সুতির গজ কাপড়ের ভিতরে। তা হাতেও এখানে চিকন করে লেস দেওয়া হয়েছে। তো যারা আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা গরমে কিন্তু এরকম শেরওয়ানি একটা স্টাইলেরও কামিজ বানিয়ে নিতে পারেন। আর এই শেরওয়ানি ডিজাইনটা কলারের কোনো প্রয়োজন নেই, পুরো ড্রেসের লুকটা কিন্তু এখানে দেখতেই পারছেন অসাধারণ। নিচে কিছুটা পরিমাণ কাটা আছে, তো কালারটা কিন্তু অনেকটা সুন্দর আর এই কাপড়গুলো অনেকটাই আরামদায়ক। তো আপনারা বাসায় পরার জন্য এই গরমে এরকম একটা dress তৈরি করে নিতে পারেন, এতে করে আপনাদের ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যাবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। তো আমার পুরো ড্রেসের লুকটা এখানে দেখতেই পারছেন। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো তারপরে যে ড্রেসটা দেখাবো এটাও সম্পূর্ণ গজ কাপড়ের ভিতরে তৈরি করা, গজ কাপড় এবং লেস দিয়ে। তো লেসের কালারটা আপনারা আপনাদের ড্রেসের যে ফুলের অংশ থাকে সেই অংশের সাথে মিলিয়েও কিন্তু দিতে পারেন। লেস এবং কাপড় সম্পূর্ণ আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি এই ড্রেসটাতে লেসটা সাদা দেইনি, কারণ এটা প্রিন্টের যে একটু কাঁচা জলপাই কালার আছে সেই কালারটা দেওয়া হয়েছে। আর পুরো গলা থেকে তো দেখেছেন নিচ পর্যন্ত একটা সাইডে লেস দিয়েছি, আর চারো সাইডে লেসটা পাইপিংয়ের মতো দেওয়া হয়েছে। এটাও গোল গলার ভিতরে হাতার অংশে দুইটা লেয়ার দেওয়া হয়েছে, থ্রি কোয়ার্টারের ভিতরে দুইটা লেয়ার দেওয়া হয়েছে। আর সামনের অংশটা তো দেখতেই পেরেছেন, সামনের অংশে আমি নিচের অংশটা শেরওয়ানির মতো রেখেছি, কিন্তু সামনের একটা সাইডে শুধু লেসটা দেওয়া হয়েছে, আরেকটা সাইডে কিন্তু কোনো লেস নেই, নিচের অংশটা কিছুটা পরিমাণ খোলা আছে। তো পুরো ড্রেসের লুকটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো আপনাদের কাছে কোন ড্রেসের প্রিন্ট এবং কালারটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার হাতের কাজটি যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।